যারা অনুষ্ঠান পার্টি অকেশনের জন্য খুবই এক্সক্লুসিভ একটা ডিজাইন পরতে পছন্দ করেন, যারা বেস্ট একটা ডিজাইন পরে যে কোনো পার্টি অ্যাটেন্ড করতে চান, তাদের জন্য বলবো আজকের ভিডিওটা কেউই মিস করবেন না। আমি এরকম অসংখ্য ডিজাইন দেখাবো যে ডিজাইনগুলো আপনাদের হতে যাচ্ছে বেস্ট একটা ডিজাইন। আর এই ডিজাইনগুলো কিন্তু নেওয়ার জন্য আপনার সারা বাংলাদেশ থেকে অগ্রিম কোনো টাকা দিতে হবে না। জাস্ট বোরখাটা পছন্দ করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন কল দিয়ে মেসেজ দিয়ে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। পুরো ভিডিওতে এরকম অসংখ্য কিছু ডিজাইন থাকবে। আমি একবারে সরাসরি ডিজাইনটা বর্ণনা দিচ্ছি। এটা কিন্তু খুব সুন্দর ইউনিক একটা কারচুপির কাজ করা, স্লিপেও কিন্তু খুব সুন্দর কাজ দেওয়া আছে। আর এটার প্রাইসটা পড়বে কিন্তু তিন হাজার আটশো, তিন হাজার আটশো টাকা দিয়ে কিন্তু অরিজিনাল দুবাইয়ের এই বোরখাটা আপনারা নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে। অসংখ্য ডিজাইন দেখাবো, তার জন্য প্রত্যেকটা ডিজাইন কিন্তু আমি একটু জলদি দেখাবো। আপনার যার যে ডিজাইনটা লাগে সেটাই কিন্তু আপনারা স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারবেন। কালোর মধ্যে কিন্তু এটা একটা কালার আছে কারচুপির কাজ করা। আর এগুলো কিন্তু খুবই স্মুথ একটা ফ্যাব্রিক, জুম ফ্যাব্রিকের মধ্যে। ফ্যাব্রিকটা পরলে আপনারা বুঝতে পারবেন কতটা আরামদায়ক এই ফ্যাব্রিক। সাথে থাকবে একটা ওড়না, আর এই কাজটা কিন্তু ভিতর থেকে একদম লক করা কাজ। প্রত্যেকটা কালার কিন্তু অসাধারণ। নেক্সট যে কালারটা দেখাবো এটা কিন্তু আপনার অ্যাশ কালারের মধ্যে। এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কিন্তু কালার। ফ্যাব্রিক্সটা পরলে বুঝতে পারবেন। এটা কিন্তু স্লিপেও কিন্তু খুব সুন্দর একটা কাজ করা আছে। প্রত্যেকটা ডিজাইন কিন্তু ইউনিক। নেক্সট যে কাজটা দেখাবো, ডিজাইনটা দেখাবো, এই যে দেখতে পাচ্ছেন এটাও কিন্তু আর একটা কালার। আর এগুলো ফ্যাব্রিক্স কোয়ালিটি এতটাই আরামদায়ক, জুম ফ্যাব্রিক্স। জাস্ট আপনারা যারা বোরখা লাভার আছেন তারা কিন্তু জানেন যে জুম ফ্যাব্রিকটা কতটা আরামদায়ক হয়। অ্যানাদার যে ডিজাইনটা দেখাবো, ব্র্যান্ড নিউ একটা ডিজাইন দেখাচ্ছি, পকেট স্লিপ আবায়া। অরিজিনাল দুবাইয়ের পকেট স্লিপ কিন্তু একটা আবায়া দেখাচ্ছি। এটা যে কোনো পার্টি অনুষ্ঠান অকেশনে পরতে পারবেন। ভিতরের ইনারটা থেকে কিন্তু উপরের কোটিটা আলাদা করে পরতে পারবেন। সাথে থাকছে বড় সাইজের একটা হিজাব। কাজটা একটু দেখেন, সাইডের কাজটা এবং প্রত্যেকটা কাজ, পিছনেও কিন্তু একটা কাজ দেওয়া আছে। এটাও কিন্তু কয়েকটা কালার আপনারা নিতে পারবেন। সেটা কিন্তু প্রাইস রেঞ্জটা আসবে সারা বাংলাদেশে একদম হোম ডেলিভারি নিতে পারবেন অনলি তেত্রিশশো টাকার মধ্যে। এটার নেক্সট যে কালারটা দেখাবো, এই যে এটা একটা কালার আছে। প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর। এই যে এই কালারটা কিন্তু স্ক্রিনশট দিয়েই আপনারা সাথে সাথে ইনবক্স করবেন। নেক্সট আমাদের আরো একটা ব্র্যান্ড নিউ ডিজাইন আছে, এই যে এই ডিজাইনটা দেখেন, কুচির মধ্যে কিন্তু ফ্রন্ট থেকে খুব সুন্দর করে কুচি করা আছে, পেছনে কিন্তু কাজটা দেওয়া আছে। দুবাইয়ের পকেট স্লিপ আবায়া, সাথে থাকছে কিন্তু বড় সাইজের একটা ওড়না। এটাও কিন্তু কোটিটা থেকে ইনারটা আলাদা করে দুই ভাবে পরতে পারবেন, একের ভিতরে কিন্তু দুই। এটারও কিন্তু কয়েকটা কালার আমরা নিয়ে আসছি। আমি কিন্তু ডিজাইনগুলো একটু জাস্ট হারি আপ দেখাচ্ছি, কারণ অসংখ্য ডিজাইন থাকবে আজকের ভিডিওতে। এই যে এই কালারটা দেখেন কতটা সুন্দর এবং ইউনিক লাগে, জাস্ট পরলে আপনারা বুঝতে পারবেন কতটা রাজকীয়।
ও ইনারটা থেকে কিন্তু কোটিটা আলাদা করতে পারবেন। অনলি চৌত্রিশশো টাকায় কিন্তু সারা বাংলাদেশে এগুলো আমরা দিচ্ছি ফ্রি, একদম হোম ডেলিভারি নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন এমব্রয়ডারির এই রাজকীয় ডিজাইনটা, এটা কিন্তু দেখা মাত্রই আপনাদের পছন্দ হওয়ার কথা। এটা কাপড় সেলাই অল ওভার দুবাইয়ের, একদম এমব্রয়ডারির দুবাই বোরখা, এটা একদম সারা বাংলাদেশে কিন্তু এটা আমরা দিচ্ছি হোম ডেলিভারি। যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা এটা নিতে পারবেন, অগ্রিম এক টাকাও দিতে হবে না, জাস্ট দেখে পছন্দ করতে পারবেন, পছন্দ করেই কিন্তু অর্ডার করবেন। এই বোরখাটা পরলে বুঝতে পারবেন কতটা আনকমন এই বোরখাটা। নেক্সট যে ডিজাইনটা দেখাবো, এই যে এই ডিজাইনটা রাজকীয় আরো একটা ভাইরাল ডিজাইন আছে, এই যে এই ডিজাইনটা দেখতে পারেন, যে কোনো পার্টি অনুষ্ঠান অকেশনে পরতে পারবেন। সিম্পলের মধ্যে কিন্তু এটা মার্জিত। আমাদের অসংখ্য ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইন কিন্তু থাকবে খুবই সুন্দর এবং ইউনিক। আচ্ছা, কারচুপির এই ডিজাইনটাও কিন্তু দেখতে পারেন, পার্টি অনুষ্ঠান অকেশনে পরে যাওয়ার জন্য খুবই সুন্দর। তারপর কুচির মধ্যে আর একটা ডিজাইন আছে, এই ডিজাইনটা দেখেন, হাতার স্লিপের কাজটা দেখেন কতটা সুন্দর, পরার পরে কিন্তু একদম কুচি কুচি হয়ে থাকবে। এই যে নিচেও কিন্তু এটার খুব সুন্দর একবারে কুচি করা আছে। এগুলো পার্টি অনুষ্ঠান অকেশনে পরবেন, একটু ডিফারেন্ট কিন্তু এমব্রয়ডারি কাজের। এটাও কিন্তু ইউনিক আরো একটা ডিজাইন। প্রত্যেকটা ডিজাইন কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অগ্রিম পেমেন্ট ছাড়া নিতে পারবেন। কিভাবে এই বোরখাগুলো অর্ডার করবেন, স্ক্রিনে আমাদের একটা নাম্বার দেওয়া আছে, এটা কিন্তু হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে। তো এই নাম্বারে আপনারা ফোন কল দিয়ে মেসেজ দিয়ে কিন্তু এই বোরখাগুলো অর্ডার করতে পারবেন। অগ্রিম আপনার কোনো টাকা পেমেন্ট করতে হবে না। প্রত্যেকটা বোরখাই কিন্তু অসাধারণ, জাস্ট অসাধারণ কিন্তু এই ডিজাইনগুলো। কালোর মধ্যে এই ডিজাইনটা কিন্তু দেখা মাত্রই আপনারা অর্ডার করে ফেলতে পারেন যারা ব্ল্যাক লাভার আছেন। এটা কিন্তু লেজার কাটের খুব সুন্দর একটা ইউনিক ডিজাইন, বাটারফ্লাই হাতার মধ্যে। প্রত্যেকটা কালার কিন্তু অসাধারণ। পকেট স্লিভ আবারের মধ্যে আমাদের কিন্তু আরো একটা কালার আছে, এই যে এই কালারটা কিন্তু আপনারা দেখতে পারেন। ভিতরে একটা ইনার আছে, উপরে একটা কোটি, সাথে কিন্তু থাকছে একটা ওড়না। এই যে দেখেন, আর এগুলো কিন্তু স্টোন গুলো খুবই স্ট্রং, কাপড়ের সাথে একবারে লাগানো কিন্তু এই স্টোনটা। শ্যাম্পু ওয়াশ করবেন চার থেকে পাঁচ বছরে কিছু হবে না। এটার সাথে কিন্তু আছে আপনার একটা ইনার এবং থাকছে একটা ওড়না। এই যে ভিতরের ইনারটা আমি একটু দেখাবো, এই যে একটা ইনার থাকবে এবং এটার সাথে বড় সাইজের একটা ওড়না কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই যে ওড়নাটা আমি দেখাচ্ছি একটু আপনাদেরকে, এই যে দেখেন বিগ সাইজের একটা ওড়না পেয়ে যাবেন, একটা সাইডে কাজ করা আছে। প্রত্যেকটা কালার কিন্তু অসম্ভব সুন্দর। তো এই ছিল আজকের ভিডিও। এরকম নতুন নতুন ভিডিও কিন্তু পেতে অবশ্যই সাথে থাকবেন। চ্যানেলে যারা নতুন অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।